আমি ভিতরে করে।
হ্যালো গাইজ, দেখেন আজকে আমাদের সাথে কে আছে। আমাদের সাথে আছে সবার পছন্দের লাইলা আপু। আর লাইলা আপু আমাদের এখানে কি করতে এসেছে যেটা সব মেয়েদের অনেক অনেক পছন্দ। সো এটা দেখার জন্য চোখ রাখতে হবে এই ব্লগে। আমি জানি এই ভিডিও দেখার পর আপনারা সবাই এক্সাইটেড হয়ে যাবেন আমার কাছে আসার জন্য, কারণ
সো ব্লগটা শেষ পর্যন্ত দেখবেন, অনেক কিছু হচ্ছে কিন্তু, তাই না?
আপু আসছে হচ্ছে নেলস করার জন্য। তো এখন যেহেতু আমরা এটা একটু ক্লোজ নেন, যেহেতু আমরা এখন আপুর হাতে নেলস করব, তো এটার জন্য আপুর রিয়েল নেলসগুলো আমরা একদম কেটে ফেলবো, ঠিক আছে? আপু তোমাকে মায়া লাগতেছে নেলসের জন্য?
হ্যাঁ, আমি এখন মনে হচ্ছে কান্নাকাটি শুরু করে ফেলবো।
কারণ যারা হচ্ছে
এটা কিন্তু একদম জুম করে নেবো, এটা কাঁদতেছি, এটা একদম দরকার পড়লে চোখে দুই ফোঁটা পানি দিয়ে দাও, পানি দিয়ে দাও।
এডিট করে পানি দিয়ে দিবা ভাইয়া, ঠিক আছে?
ফ্রি আছে, জি জি জি।
এরকম করে। এই জন্য আমি নখগুলোকে কেটে দিতে আসছি আপুর কাছে। আপুর আমি প্ল্যান করে যাই, ওই আপুটার সাথে প্ল্যান করে আমরা দুজন ওকে নিয়ে আসছি ওর নেলসগুলো কেটে দেওয়ার জন্য।
কি কুটনামি করলা তোমরা?
ও জানতো না।
আমার এত সুন্দর সুন্দর নখ কতদিন ধরে আমি বড় করলাম, এগুলো কিছু কাকে খামচি দিছি?
আর খামচি দিতে পারবে না, আর খামচি দিতে পারবে না।
এই যে এখানে
কাকে খামচি দিছি আমি? না, আমি কাউকে খামচি দিই না।
ওই
আসলে মেহেদি জেলাস হয়ে করছে, কারণ মেহেদির নিজের নখ নাই, ও আমার সুন্দর নখ দেখে ও জেলাস হয়ে করছে।
আমি কি ফিমেল, আমি কি গার্ল নাকি যে আমি নখ রাখবো?
আপুর সার্জারি করা হবে এটা দিয়ে, ড্রিল। দাও আপু, হাত দাও।
ওই আসছি আমি।
তোমার ফোন বাজে।
আসছি, এত কোটি কোটি ফোন আসছে কত যে।
বলে কি আমি নাকি কোদাল নিচ্ছি তার নেলের কিউটিকল কাটার জন্য।
এটা কোনো কথা? কি করতেছেন আপু? আল্লাহ জানে।
এটাই তো, এটা কোনো কথা? এটা নাকি কোদাল গাইজ, এটা নাকি কোদাল।
সুন্দর সুন্দর নেল করে দিতে পারে।
আগে যে নখ ছিল ওই নখ থাকলে ওর আশেপাশে
এখন তো দেখি ওই আগের নখও নাই।
কিন্তু মেহেদি জানে না যে এটা লাস্ট ফিনিশিংটা কি আসবে। মেহেদির জন্য আরো ভয়ঙ্কর কিছু হইতে পারে।
লাস্ট নেক্সট নখটা আমি দিচ্ছি।
না, এখন এটা আমরা মেহেদির উপর অ্যাপ্লাই করবো। এতদিন তো মিথ্যা অপবাদ দিয়েছো,
এখন বুক ধুক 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 করবে, কারণ এই যে
কেন?
দেখো কেটে কি হয়েছে,
ও এটার জন্য এটা অনেক বড়।
তুমি, কারণ তুমি তো মনে করছিলা।
অনেক বড়।
দেখো লাইলা আপু, এবার তুমি হ্যাপি?
হ্যাঁ, এইবার আমি খুশি হয়েছি।
হ্যাঁ, এবার তুমি হ্যাপি।
যে এই নখ না, এটা তো এখন সেটআপ ভালো নাই।
না কে বলবো,
কে বলছে সেটা
এটা
আমার
ভালো নাই?
টেম্পোরারি, দেখো চোখে কিছু আছে বুঝছো, এটা ব্যথা পাওয়া
অনেক ভালো সেট।
লাগবে মাশাআল্লাহ, লাইলা আপু অনেক সুন্দর।
অনেক। মাশাআল্লাহ,
আসলেই এটা পাম না, না আসলে সত্যি কথা, মানে
কেউ বলে কি আগুন।
আগুনই তো
সামনাসামনি যারা লাইলা আপুকে দেখছে তারা জানে লাইলা আপু আসলেই সুন্দর মাশাআল্লাহ। আল্লাহ তোমারে বানাইছে সুন্দর
জোস।
এরপর আমি বলি যে
করে।
বলো
ওই যে যারা ভালোবাসে তারা এখন আমি ওই কাজের বেটি রহিমা হলেও আমাকে ভালো
ভালোবাসে
না না না,
লাগে।
নিচ্ছিস তো। তারপর আমরা পিঙ্কের ভিতরেই যাচ্ছি। হ্যাঁ, পিঙ্কের ভিতরে আমরা
হ্যাঁ, আমি আপুর চয়েসের উপরে অনেক ভরসা আছে।
আগুন না বিষয়টা এরকম ভাবে হয়ে গেছে।
একটু আগে কি নখ ছিল, কি থেকে কি হয়ে গেল, ট্রান্সফরমেশন কাকে বলে।
আরো হবে এটা।
এটা আছে, সেটাতে আপলোড করো, টিকটকে আপলোড করো।
এই ছোট পেজ না,
লাইলা আপু তুমি এমনিতেই এত সুন্দর, তার মধ্যে আবার সাজতেছো।
এখন খাবো তো এই জন্য সাজতেছি।
আমি তো কিছু
আচ্ছা তাই তো, মানুষ খাওয়ার পরে সাজে, তুমি খাওয়ার আগে সাজতেছো, এটা কি?
না, আমি
এখন না, শুধু সব সময় করে, সব সময়।
লিপস
গাইজ, এই দেখেন লাইলা আপুর নেলস। এখন কিন্তু মাত্র মানে বেসটা করা হয়েছে, ডিজাইন এখনো করা হয় নাই। তো গ্লিটারও রাখলাম এবং হচ্ছে একটা পিঙ্কিশ ভাইব এনে দিলাম আপুর নেলসে। সো আপনারা সবাই কমেন্ট করে জানাবেন যে আপুর নেলসটা কেমন লাগছে। অবভিয়াসলি আপনারা আমার কাজ দেখবেন, অন্য কিছু না। অ্যান্ড আপুকে কেমন লাগছে নেলসে সেটাও কমেন্ট করে জানাবেন। আর যারা যারা হচ্ছে নেলস করতে চান তারা সবাই চলে আসবেন গ্লিটার।